প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা বাজার প্রধান সড়ক, অর্থাৎ খোকসা বাজার প্রধান সড়ক। আপনারা জানেন যে বৃহস্পতিবার দিবাগত রাত আনুমানিক 4টার দিকে এই বাংলাদেশ জুয়েলার্স যে দোকানটি পিছনে দেখতে পাচ্ছেন, এই বাংলাদেশ জুয়েলার্সের থাকা যে শোকেস অর্থাৎ যে সিন্দুক, সেই সিন্দুকটি চোর চক্র চুরি করে পালিয়েছে। তো এমন একটি চুরি, সে বিষয়টি আসলে কেউই মেনে নিতে পারছে না। এই দোকানের শাটারে তালা কেটে একটি সিলভার কালারের প্রাইভেট গাড়ি এসে দাঁড়িয়ে সিসি ক্যামেরায় সেটি কিন্তু শনাক্ত করা গিয়েছে। তো তারই পাশে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জুয়েলার্স, সেই জুয়েলার্স মালিক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আনুমানিক তার সিন্ধুকে থাকা আমরা জানতে পেরেছি যে 50 ভরি স্বর্ণ এবং 300 ভরি রূপা ও 30,000 টাকা ছিল এই যে সিন্দুক, সেই সিন্দুকটি চোর চক্র নিয়ে পালিয়ে গিয়েছে। তবে গতকাল থেকে কিন্তু এই খোকসা বাজারে আমরা দেখেছি যে এক শোকের ছায়া নেমে এসেছে। তারই এক অংশে আমরা সরাসরি আপনাদের একটু দেখাবো ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার সম্মানিত সভাপতি সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খানের পক্ষ থেকে খোকসার যে সকল ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী রয়েছেন, স্বেচ্ছাসেবক ভাইয়েরা রয়েছেন, এছাড়াও এখানে উপস্থিত রয়েছেন খোকসা পৌর সভাপতি আমাদের আনিচুর রহমান সোনা ভাই, তার নেতৃত্বে তার সংগঠনের সকল নেতাকর্মী নিয়ে এই যে বাংলাদেশ জুয়েলার্সে যে বৃহস্পতিবার দিবাগত রাত্রে যে সিন্দুক চুরি হয়েছে, আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আমরা বিস্তারিত দোকান মালিক তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। তবে সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খানকে আমি এই বিষয়টি একটু দেখার জন্য বা নজরে নেওয়ার জন্য, সুদৃষ্টি দেওয়ার জন্য তাকে অনুরোধ করছি। কারণ আমরা নিজেরাও জানি যে এরা দুই ভাই প্রতিবন্ধী, এদের বাসা কমলাপুর, দুই ভাই প্রতিবন্ধী, তারা এই বাংলাদেশ জুয়েলার্সেই ব্যবসা বাণিজ্য করে তারা জীবিকা নির্বাহ করতো। সেই দোকানের সিন্দুকটি বৃহস্পতিবার দিবাগত রাত্রে চুরি করে নিয়েছে। তো বিস্তারিত দোকান মালিকের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব। ভাই, কিভাবে জানতে পারেন যে আপনার দোকানে চুরি হয়েছে?
কালকে নামাজ পড়ে এসে 3টার সময় আমি দেখি যে আমার দোকানে তালা দুটো নাই, দুটো তালা নাই। আমি শাটার খুলে দেখি যে আমার আলমারি সহকারে সব বাই করে নিয়ে চলে গেছে।
সিন্দুকের মধ্যে আপনার কি কি ছিল?
সিন্দুকের ভিতরে সোনা ছিল, রূপা ছিল আর নগদ 30,000 টাকা ছিল।
যদি একটু উল্লেখ করে বলতেন সোনার পরিমাণটা কেমন?
সোনার পরিমাণ ছিল প্রায় 45 ভরি মতন সোনা ছিল, 45 থেকে 50 ভরি হয়তো হবে। আর রূপা ছিল 300 ভরি মতন। নগদ অর্থ ছিল 30,000 টাকা ছিল।
দর্শক, দেখতে পাচ্ছেন এই বাংলাদেশ জুয়েলার্সের যিনি মালিক, তিনি কিন্তু তাদের কথাটা জানিয়েছে। তো আসলেও আমরা দেখেছি যে খোকসায় কিন্তু এই এক নিত্য নতুন কায়দায় কিন্তু চুরি হয়েছে। তো বিস্তারিত এই যে সমবেদনা জানাতে এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার পক্ষ থেকে আমাদের আলহাজ আনোয়ার খান, তার নেতৃত্বে এখানে যে সকল নেতাকর্মী তারা এসেছে, তার মধ্যে রয়েছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা পৌর শাখার সম্মানিত সভাপতি আনিচুর রহমান সুনা ভাই, তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছে। গতকালকেও আমরা ছিলাম এখানে। এই রকম চুরির ঘটনা খোকসা বাজারের আজও পর্যন্ত আমরা দেখিনি যে প্রাইভেট কার সামনে রেখে প্রায় 17-18 মিনিট আমরা সিসি ক্যামেরায় দেখতে পেরেছি যে 17 থেকে 18 মিনিট সময় নিয়ে সামনে প্রাইভেট রেখে তালা ভাঙা শব্দ আমরা পাচ্ছি, প্লাস রাস্তা দিয়ে লোকও চলাচল করছে, এর ভিতরে ভিতরে ঢুকে লোহার আলমারি প্রাইভেটের ভিতরে ঢুকায় নিয়ে তারা শাটার নামা দিয়ে চলে গেছে। এবং একটা অদ্ভুত কায়দায় যখনই আমরা দেখতে পাচ্ছি যে সামনের থেকে লোক আসতেছে বা পিছন থেকে লোক আসছে, তখনই তারা সামনে লাইটটা জ্বালিয়ে দিচ্ছে। আমরা সিসি ক্যামেরায় দেখেছি। এটা আসলেই মানে খোকসার ইতিহাসে এটাই এত বড় একটা দুর্ঘটনা, এটা আসলে মেনে নেওয়া যায় না। যাই হোক, আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানার সম্মানিত সভাপতি উনি আমাদেরকে পাঠিয়েছে, তাদেরকে সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি আমাদের আলহাজ আনোয়ার খান বলেছে তাদেরকে সহযোগিতা করবে, পাশে থাকবে। এই জন্য আমাদের আজকে তাদের পাশে এসে আমরা আছি সবাই। আমাদের আরও নেতৃবৃন্দ আছে থানার, তারা আমাদের পাশে আছে এবং আমরা তাদের জন্য মানে সর্ব চেষ্টা করব যাতে আমরা একটু আগে জানতে পারলাম যে একটা জায়গায় নাকি একটা স্টিলের সিন্দুক, লোহার সিন্দুক আছে। যাই হোক, আমরা ইসলামী আন্দোলন খোকসা থানার আমরা যারা নেতাকর্মী আছি তার সার্বিক সহযোগিতা করব আমরা তার পাশে থেকে, এই প্রত্যাশা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পৌর ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা পৌর শাখার সম্মানিত সভাপতি আনিসুর রহমান সোনা ভাই, তিনি কিন্তু জানিয়েছেন যে এই যে বাংলাদেশ জুয়েলার্সের যিনি মালিক তাকে সমবেদনা জানিয়েছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা সম্মানিত সভাপতি আলহাজ আনোয়ার খান, তিনি কিন্তু এই পরিবারের পাশে থাকবেন এবং সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে এই প্রতিবন্ধী দুই ভাই খোকসা বাজারে আবার সেই ব্যবসা নতুন করে সাজাতে পারে, এই প্রতিশ্রুতি দিয়েছে। তো দর্শক, খোকসা বাজার প্রধান সড়ক থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.